আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে আবার একটি চমৎকার জমির সন্ধান নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি পরিমাণ হচ্ছে 35%। আমি আবার বলছি, জমিটির পরিমাণ হচ্ছে 35% একটি জমি। যারা কিনা অল্প বাজেটের মধ্যে চাষি জমি খোঁজেন, আমাদেরকে ফোন দিয়ে বলেন যে অল্প বাজেটের মধ্যে আমার জমি দেখান, তাদের জন্য এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন 35% জমি এবং জমিটির দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে। এই যে জমিটি চমৎকার একটি 35% জমি, যেটির বর্তমানে আলু চাষ হচ্ছে এবং জমিটির আশেপাশে বাড়িঘর আছে। এটি হলো মুন্সিগঞ্জ সদর থানা, জেলা মুন্সিগঞ্জ সদর। এটি এলাকার নাম হচ্ছে সাতানিখিল। এটি মহাখালী ইউনিয়নে অবস্থিত। এবং দেখতে পাচ্ছেন জমিটির চারিদিকে যে ভিডিওগুলো আমি দেখানোর চেষ্টা করছি, ওই যে রাস্তা, এই যে রাস্তা এবং রাস্তার সাথে বাড়িঘর আছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে হাতের ডাইনের দিকে মাপকাঠি আলদি, আর হাতের বাম দিকে চলে গেছে মুন্সিগঞ্জ সদর কাচারি, কোর্ট কাচারি, সুপার মার্কেটের দিকে, বাজারের দিকে। এবং দেখতেন আশেপাশে বাড়িঘর। আর এই যে জমিটি, এটি হলো একটি 35% জমি এবং জমিটির আশেপাশে আপনার যে কারিগরি শিক্ষা অফিস, ট্রেনিং সেন্টার, এই ট্রেনিং সেন্টারের খুব কাছেই কাটাখালী লোয়ার পোলের সাথে যে ট্রেনিং সেন্টার, এটার থেকে অল্পটা সামনে আগিয়ে আসলেই সাতানিখিলে এই জমিটির অবস্থান। এখানে 35% জমি আছে এবং এই প্রতি শতাংশ জমির দাম 80,000 টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, প্রতি শতাংশ জমির দাম 80,000 টাকা আলোচনা সাপেক্ষে। এবং এতটুকু সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, আপনাদেরকে ছেলে মেয়েদেরকে অবশ্যই কোরআন এবং হাদিস শিক্ষা দেবেন।